2016 সালর একটা ঘটনা, হঠাৎ করি একজন মানুষর বয়স আর কত অইবো, বড় জোর 36, 37 অইবো। ও সময় কিডনি এবং লিভার দুটাই নষ্ট অই গেছে খবর পাওয়া যায়। এবং আপনি চিন্তা করইন যে এই সময় একটা পরিবারর কোন অবস্থা অইতে পারে, যে এই পরিবারটা আসলে এরকম সামর্থ্য নাই যে ফুল প্রায় 1 কোটি টাকার মতো খরচ লাগে এই টাকাটা ব্যবস্থা করিয়া লিভার এবং কিডনি ট্রান্সপ্লান্ট করা, এটা আসলে চাট্টিখানি কথা না, মুখ দিয়ে কওয়া যায়। আর সব যে এই টাকাটা ব্যবস্থা করতে পারবো, এটাও কেউ কইতে পারে না। কিন্তু আল্লাহ তাআলার কি অশেষ মেহেরবানি দেখুন, যে এই মানুষটার এই দুঃসময়ে যে প্রবাসী অকল, বিশেষ করি ব্রিটেন প্রবাসী, সাংবাদিক সমাজ থাকি শুরু করিয়া সুশীল সমাজ বা যে যেখান থাকি যেভাবে পারছে যে সহযোগিতার হাত বাড়াইয়া দিছে। এবং এই সময় চিন্তা করউক্কা যে একজন মহিলা সায়রা বেগম, হ্যাঁ, তিনি একজন সহকারী শিক্ষক প্রাইমারি স্কুলের, তিনি যে তান স্বামীর পাশে দাঁড়াইছইন, এটা আসলে অকল্পনীয়। আমি কথা কইরাম অ্যাকচুয়ালি দৈনিক সিলেটর ডাকর সিনিয়র সাংবাদিক কাউসার চৌধুরী ভাইর কথা। এবং কাউসার চৌধুরী ভাইর এই যে প্রায় 1 কোটি টাকার মতো খরচ অইছে, এই টাকাটা ব্রিটেন প্রবাসীরা যেভাবে এবং অন্যান্য জায়গাতেও আইছে, আমি ব্রিটেন প্রবাসীদের এককভাবে যদি কই, তারার কৃতিত্ব সবচেয়ে বেশি, কিন্তু যেভাবে সহযোগিতার হাত বাড়াইয়া দিছইন প্রবাসী অকলে, এটা আনবিলিভেবল। এবং কাউসার ভাই কিডনি ট্রান্সফার করিয়া এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ সুস্থভাবে তাইন সিলেটর ডাকো কাজ কররা। এবং কাউসার চৌধুরী ভাইর এই কাজ করা বা এই স্বাভাবিক জীবনে ফিরিয়া আওয়াটা আসলে মিরাকল। আল্লাহ তাআলার পক্ষ থাকি আসলে অশেষ মেহেরবানি। আল্লাহ তাআলা যদি না চাইতা তাহলে আসলে কেউ কিছু করতে পারতো না। এটা যেরকম সত্য। এবং এই টাকাটা জোগাড় করার পিছনের যে গল্প যেগুলা, এবং এই টাকাটা অ্যারেঞ্জ করা বা এই যে টোটাল প্রসেসটা, ইন্ডিয়াত যাওয়া, কিডনি ব্যবস্থা করা, লিভার ট্রান্সফারর যে লিভারর ব্যবস্থা করা, এইসব বিষয়গুলা লইয়া কাউসার ভাই একটা বই লেখছে। এই বইটার নাম অইল গিয়া দ্বিতীয় জীবনের গল্প। এটা তার দ্বিতীয় বই। হ্যাঁ, এই বইটা আমি সবাইরে অনুরোধ করব বইটা। কাউসার চৌধুরীর লেখার হাত আমরা খুব ভালো করি জানি, খুবই ভালো। এই দ্বিতীয় জীবনের গল্পটা পড়লে পরে আসলে জীবনতেই নেয়া গল্পগুলার আসলে অনেক মর্যাদা আছে। এই বিষয়গুলা তাইন খুব সুন্দরভাবে তুলিয়া ধরছইন। আমি আশা করবো যে যারাও আছইন এরা বইটা কিনিয়া পড়বা অ্যাটলিস্ট।